এবার এবার বাংলাদেশে ধরা পড়ল মুসলিম সেজে খ্রিস্টান ধর্ম প্রচারক। তারা যেন তেন মুসলিম নয়, মসজিদের ইমাম সেজে তারপর তারা এলাকায় নামাজ পড়ায়, আবার কার খ্রিস্টান ধর্মের তারা প্রচার করে থাকে এটা গোপনে। হ্যাঁ, বাংলাদেশের ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের মাইঝাইল পশ্চিমপাড়া জামে মসজিদের ইমামকে নিয়ে এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যিনি গত আট মাস ধরে ওই মসজিদের দায়িত্ব পালন করছিলেন, কিন্তু তিনি আসলে কোনো মুসলিম নন, তিনি একজন খ্রিস্টান। আর এমন খ্রিস্টান ব্যক্তি মসজিদের ইমামের চেয়ারে বসে ইমামতি করছেন, সেই সাথে তিনি কিতাবুল মাকদিস নামে এবং আরো আরো খ্রিস্টান মিশনারিদের বই পুস্তক তিনি গোপনে গোপনে ধর্মপ্রাণ, ধর্মভীরু এবং সহজ সরল মুসলিমদের মাঝে প্রচার করে আসছিল, গোপনে দিয়ে আসছিল। এটা কত বড় প্রতারণা করেনি এলাকা। সে একজন খ্রিস্টান, কিন্তু মুসলিম সেজে সাধারণ মুসলমানদেরকে সে বিভ্রান্ত করে আসছিল। আর এমনটি সহ্য করেনি এলাকার সচেতন মুসলিম আলেম সমাজ। তারা ঠিকই তথ্য প্রমাণ হাতে নাতে ধরে তারপর একেবারে সরাসরি আইনের আশ্রয়ে, হ্যাঁ আইনের আশ্রয়ে তুলে দিয়েছে এবং আইন অবশ্যই এর সর্বোচ্চ বিচার করবে ইনশাআল্লাহ। আইনের প্রতি কিন্তু এই সম্মানটুকু ইসলাম দেখিয়েছে এবং যারা ইসলামের প্রতিনিধিত্ব করছে আলেম সমাজ তারা দেখিয়েছে। হ্যাঁ, এই ঘটনায় পুরো ফরিদপুর নয়, গোটা বাংলাদেশ বলা যায় যে অবশ্যই কিন্তু নড়ে চড়ে বসা উচিত। এই ঘটনাটি গত পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এবং এই ঘটনা যখন এলাকাবাসী ধরে ফেলে তখন কিন্তু তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই যে যেই দুই প্রতারক যারা হচ্ছে খ্রিস্টান, কিন্তু তারা মুসলিম সেজেছে, তারা খ্রিস্টান হয়েছে এবং খ্রিস্টান হয়ে তারপর অন্যদেরকেও ইবলিসের পথে একেবারে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পায়তারা করছে। এটা কিন্তু স্পষ্ট প্রতারণা, স্পষ্ট ইবলিসিপনা, এতে কিন্তু আর কোনো সন্দেহ থাকতে পারে না। স্থানীয় সূত্রগুলো কি বলছে যে হাফেজ মাওলানা শফিকুল ইসলাম, যিনি সেখানকার একজন পাশের মসজিদের ইমাম, এই হাফেজ মাওলানা শফিকুল ইসলামই সর্বপ্রথম এই দুই ভণ্ডকে ডিটেক্ট করে এবং তাদের আচরণ ও কথাবার্তা সন্দেহ হলে বিষয়টি তিনি মসজিদের ইমাম এবং মসজিদ কমিটির সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে অবহিত করেন। পরে এলাকায় ছড়িয়ে পড়লে মূলত জনমনে একটি ক্ষোভের সৃষ্টি হয় এবং সেই ক্ষোভ থেকে এলাকার যারা আরও সচেতন ব্যক্তিরা রয়েছে তারা তাদের কাছে ও প্রচুর জিজ্ঞাসাবাদ করে। তারা কথায় কথায় মিথ্যা কথা বলছিল, কিন্তু সত্য যখন এসে যায় মিথ্যা ভুলণ্ডিত হয়, মিথ্যা পালিয়ে যায়। তাই হয়েছে। তারা শেষ পর্যন্ত স্বীকারোক্তি দিয়েছে তারা মুসলিম এবং আলেমের ছদ্মবেশে তারা মূলত খ্রিস্টান ধর্ম প্রচার করে আসছিল। এটা যে কত বড় প্রতারণা, স্পষ্টত প্রতারণা, তা কিন্তু আজ সারা বাংলাদেশের মানুষ দেখেছে। সারা বাংলাদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতা, ধর্মপ্রিয় মুসলিম জনতাকে বলছি যে আপনি আপনার অবশ্যই নজর চারপাশে রাখবেন, যাতে করে এরকম প্রতারণা করে কেউ সাধারণ মুসলিমদেরকে বিভ্রান্ত করতে না পারে।